Welcome back. আজকে আমি একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। মাধ্যমিকে অঙ্কে 90-এ 90 পাওয়া একটি অঙ্ক তোমাদের সামনে আজকে আমি তুলে ধরবো। এই খাতার মধ্যে কোথায় ভুল আছে, কী লিখতে হবে, কী বাদ দিতে হবে, সেগুলো তোমাদেরকে আমি জানাবো। ভালো প্র্যাকটিস এবং প্রিপারেশান থাকলেই যে 90-এ 90 পাওয়া যায় এটা কিন্তু ঠিক নয়। খাতা যদি ঠিকঠাক করে না সাজানো যায় তাহলে কিন্তু 90-এ 90 পাওয়া যায় না। হয়তো দেখা যায় এমন কিছু ভুল, তার জন্য তোমাকে বড় রকম মাসুল দিতে হতে পারে। সেই জন্য আমি খাতাটা দেখাচ্ছি, তোমরা একটু দেখে নাও। ভিডিওটা শুরু করার আগে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, লাইক করো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করো। দেখো, এরকম একটি খাতা তোমাকে দেয়া হবে বোর্ড অফ সেকেন্ডারি এডুকেশনের। এখানে তোমার সাবজেক্ট মানে কী বিষয়ের পরীক্ষা, অঙ্ক, সেটা ম্যাথামেটিক্স লিখতে হবে, নাম দিতে হবে, রোল এবং নাম্বার দিতে হবে এবং রেজিস্ট্রেশান নাম্বার, এবং এখানে ক্ষেত্রে কোশ্চেন বুকলেট নাম্বারটা তোমাকে কিন্তু ব্র্যাকেটের মধ্যে দিতে হবে এবং কোন ভাষায় তুমি পরীক্ষাটা দিচ্ছ সেটা কিন্তু এখানে লিখতে হবে। এরপর দেখো ইনস্ট্রাকশান রয়েছে, এটাকে তোমরা পড়ে নিতে পারো। আচ্ছা, এরপর দেখো এখানে আছে কোশ্চেন নাম্বার মার্কস। এটা হচ্ছে যিনি পরীক্ষক খাতা দেখবেন তার জন্য। এটা 1 থেকে 15 পর্যন্ত প্রশ্ন থাকে, ওই প্রতিটা প্রশ্নে কত করে মার্কস পাচ্ছ সেটা কিন্তু পরীক্ষক এখানে কিন্তু লিখবেন। লেখার পর লাস্টে কিন্তু টোটালটা করবেন। যাই হোক, আমি খাতার ভেতরে চলে যাই। তোমাদের প্রশ্নপত্রের একদম প্রথমেই লেখা থাকে 1, 2, 3 এবং 4 দাগের প্রশ্ন প্রথম দিকে করতে হবে। তো তোমরা কিভাবে করবে? তো দেখো এখানে ছাত্রটি কী করেছে, একটা সুন্দর করে এটাকে সাজিয়েছে। তোমরা তার আগে খাতাটাকে মার্জিন টানবে, খাতার বাঁ দিক এবং উপরের দিকে এক স্কেল মাপ নেবে, নিয়ে এটাকে মার্জিন টানবে। ও সুন্দরভাবে দেখো পেন্সিলে করে দাগ টেনেছে এবং দুটো করে দাগ টেনেছে। এখানে কোশ্চেন নাম্বারটা দিয়েছে এবং তার পাশে অ্যান্সার করেছে এবং তারপর রাফ ওয়ার্ক করেছে। ঠিক আছে, তোমরা এইভাবে খাতাটাকে সাজাতে পারো। এখানে 6টা এমসিকিউ থাকে, 6টা এমসিকিউ কিন্তু প্রত্যেকটাকে দেখো এইভাবে সুন্দর করে করেছে। একটা অঙ্ক শেষ হয়েছে, শেষ হওয়ার পর কিন্তু সেটাকে পেন্সিল দিয়ে লাইন টেনে দিয়েছে এবং প্রত্যেক উত্তরটা এখানে কিন্তু লিখেছে। তোমরা কিন্তু শুধুমাত্র উত্তর লিখলে হবে না, এখানে কি অপশান আছে, এ, বি, সি না ডি, যে অপশানটা হবে সেটা কিন্তু দিতে হবে, নাহলে কিন্তু নাম্বার পাওয়া যাবে না। এটা কিন্তু গুরুত্বপূর্ণ, ঠিক আছে। এরপর দেখো একের দাগের 6টা প্রশ্নে যিনি পরীক্ষক খাতা দেখেছেন তিনি কোশ্চেন নাম্বার 1 দিয়ে 6 6 6 পেয়েছে, সেটা কিন্তু তিনি উল্লেখ করেছেন। এরপর দেখো 2 নম্বরের যে প্রশ্ন আছে, এখানেও কিন্তু শূন্যস্থান থাকে, 6টা প্রশ্ন থাকে, 5টা করতে হয়। তো এখানেও রাফ ওয়ার্ক লিখেছে, অ্যান্সার করেছে, এখানে যেটা উত্তর কষার পর যে উত্তরটা হয়েছে সেটা কিন্তু এখানে দিয়েছে।
এখানে দেখো তোমাকে 6টা প্রশ্ন দেওয়া থাকে, 5টা করতে হবে। তো ছাত্রটি কী করেছে, 6টা প্রশ্নই করেছে এবং যে প্রশ্নটা বেশি করেছে সেটা পরীক্ষক এক্সেস বলে দিয়েছে। তোমরা পরীক্ষার খাতায় কিন্তু 6টা থাকলে 6টা করতে পারো, কোনো অসুবিধা নেই। যদি কোনো অঙ্ক ভুল থাকে কিন্তু পরে উত্তরটা যদি ঠিক হয় তোমরা কিন্তু নাম্বার পাবে। চারের দাগের 12টা প্রশ্ন থাকে, তোমায় করতে হবে 10টা। তো দেখো ছাত্রটি সুন্দরভাবে অঙ্কটা, একটা অঙ্ক দেখাই, এই অঙ্কটা সুন্দরভাবে করেছে, পাটিগণিতের অঙ্ক। তো এখানে প্রতিটা অঙ্কের ক্ষেত্রে স্টেপ মার্কিং থাকে, <clears throat> সেটা একটু দেখানোর জন্যই একটা বলা যে তোমরা যদি অঙ্কটা অর্ধেক করো অর্ধেক নাম্বার পাবে, যেটুকুনির জন্য যতখানি করবে ততখানি কিন্তু নাম্বার পাবে। দেখো এখানে এই অঙ্কের ক্ষেত্রে 1 + 1 করে স্টেপ মার্কিং ছিল, এই পর্যন্ত করার জন্য 1 পেয়েছে এবং তারপরের পার্টটা করার জন্য কিন্তু 1 পেয়েছে। আরেকটি বেশি বলার যে জ্যামিতির যখন 2 নম্বরের বা জ্যামিতির কিছু করবে তখন কিন্তু পেন্সিলে করে কিন্তু লাইন টানতে হবে, পেন্সিলে করে কিন্তু আঁকতে হবে, এখানে কিন্তু পেনে করে তোমরা কিন্তু আঁকবে না। এবং প্রতিটা অঙ্কর ক্ষেত্রে যুক্তি, প্রতিটা অঙ্কের ক্ষেত্রে কিন্তু যুক্তি তোমাকে দিতে হবে এবং যুক্তি করার পর তোমাকে উত্তর করতে হবে। এখানে দেখো প্লাস মাইনাস 6 হওয়ার কথা, এখানে মাইনাস 6টি নেওয়া হচ্ছে না, কেন নেওয়া হচ্ছে না সেটা কিন্তু উল্লেখ তোমাকে করতে হবে। খাতাটা দেখাই, দেখো কত সুন্দরভাবে করেছে অঙ্কটা, এখানে সুন্দরভাবে ছবি এঁকেছে, আঁকার পর যুক্তি দিয়েছে, দিয়ে করেছে। একটা অঙ্ক শেষ হয়েছে, ফাঁকা দিয়ে মার্জিন টেনেছে, দিয়ে পরের অঙ্কটা করেছে। এখানেও কিন্তু স্টেপ মার্কিংটা কিন্তু রয়েছে। তারপরে খাতা দেখো, এখানটা দেখো, দেখলেই বুঝতে পারবে। ঠিক আছে, তোমরা খাতাটা একটু দেখো কত সুন্দর এবং ভালোভাবে করেছে। যিনি পরীক্ষক তিনি কোনো ডাক টানতে পারেননি। তারপর দেখো পাঁচের দাগের প্রশ্নে কিন্তু একটা পাটিগণিতের অঙ্ক থাকে। এখানে দেখো মূলধনের অনুপাত বার করার জন্য কিন্তু 2 পেয়েছে, তারপর হচ্ছে লভ্যাংশের জন্য 1 নাম্বার এবং তারপরে ফুল অঙ্কটা করার জন্য কিন্তু সে 1 পেয়েছে। ঠিক আছে, তোমরা কিন্তু এইভাবে করবে, অঙ্কটা সুন্দর করে করার চেষ্টা করবে। ছয়ের দাগের দেখো একটা সমাধান থাকে, সেই সমাধানটা কিন্তু ছাত্রটি সুন্দরভাবে করেছে। এখানে দুটো হয়, হয় অথবা নয় অথবা দিয়ে এখানে কিন্তু এক্সের মান এবং এখানেও এক্সের মান বার করেছে। এখানে সমীকরণটা করার জন্য 1 নাম্বার এবং তারপরে সঠিকভাবে উত্তর করার জন্য 2 নাম্বার। তোমাকে কিন্তু লাস্টে নির্ণয় সমাধান এই কথাটা উল্লেখ করতেই হবে, না হয় কিন্তু নাম্বার কাটা যাবে, এটা কিন্তু মনে রাখবে। ঠিক আছে, দেখো আটের দাগের এক অঙ্ক দেখাই, আটের দাগের অঙ্কটা করেছে, এখানে প্রত্যেকটা পার্ট করেছে। এখানে দেখো অঙ্কটা, এখানে অনেককে কি করো, এখান এই লাইনের পর এই লাইনের পর এই লাইনটা করে দাও, কিন্তু এখানে দেখো 1 যোগ করে পাই, এটা কিন্তু লিখতে হবে। তারপরে দেখো এখানে বিপরীত প্রক্রিয়া প্রয়োগ করে পাই, মানে তুমি কি করছো সেটা কিন্তু এখানে উল্লেখ করতে হবে, নাহলে কিন্তু নাম্বার কাটা যেতে পারে। যিনি পরীক্ষক তিনি কিন্তু নাম্বার 1 নাম্বার কাটতে পারে। ঠিক আছে, দেখো এখানে উপপাদ্যের ক্ষেত্রে উপপাদ্যটা সুন্দর করে পেন্সিলে করে উপপাদ্য ছবিটা এঁকেছে, সাধারণ নির্বাচন করেছে, বিশেষ নির্বাচন করেছে, প্রমাণ করতে হবে, অঙ্কন এবং প্রমাণ সুন্দরভাবে স্টেপ বাই স্টেপ করেছে। ছবি আঁকার জন্য 1 নাম্বার দিয়েছে, তারপরে 1 নাম্বার এবং প্রমাণটা সুন্দরভাবে করার জন্য 3 নাম্বার। প্রত্যেকটা যে স্টেপ মার্কিং আছে সেটা কিন্তু সুন্দরভাবে এখানে যিনি পরীক্ষক তিনি এটা দিয়েছেন এবং সেই সুন্দর একটা খাতা তোমাদেরকে আমি দেখাচ্ছি। সম্পাদ্য আঁকার ক্ষেত্রে তোমরা কিন্তু পেন্সিলকে একদম খুব সরু করবে, সরু করে সুন্দরভাবে করবে, ওভার রাইটিং ওভার করবে না, ঠিক আছে? সুন্দরভাবে করার চেষ্টা করবে। এবং কী করেছো লাস্ট, এই যে ও কেন্দ্রবৃত্তের বহিস্থ পি বিন্দু থেকে পিএ এবং পিবি দুটো স্পর্শক, এটা কিন্তু লিখতে হবে। তুমি কি করছো লাস্টে কিন্তু লিখতে হবে, ঠিক আছে? তাহলে এইগুলোকে সুন্দরভাবে দেখাতে হবে। ত্রিকোণমিতির অঙ্ক দেখো, ত্রিকোণমিতি অঙ্কটাকেও কিন্তু সুন্দরভাবে করেছে, কি দেয়া আছে সেটা লিখেছে, লেখার পর সূত্র লিখেছে, লেখার পর মান বার করা হয়েছে। এটা করেছে বলে ওই জন্য 1 + 2 3-এ 3 পেয়েছে। এরপর দেখো 13 নম্বরে তোমার একটা হাইট অ্যান্ড ডিস্টেন্স থাকে। এই হাইট অ্যান্ড ডিস্টেন্সের অঙ্ক এখানে কিন্তু অনেকে পেন দিয়ে আঁকে, পেন দিয়ে কিন্তু আঁকা যাবে না। আরেকটা জিনিস এখানে লক্ষণীয় যে হাইট অ্যান্ড ডিস্টেন্সের অঙ্কে যদি ছবিটা ঠিকঠাক না হয় তাহলে কিন্তু গোটা অঙ্কটাই জিরো হয়ে যাবে। ওই জন্য ছবিটা খুব সুন্দরভাবে কিন্তু আঁকতে হবে এবং ছবিটা পেন্সিলে করে আঁকবে এবং ছবিটা আঁকার জন্য 1 নাম্বার থাকে এবং তারপর কোনটা উন্নতি কোণ, কোনটা অবনতি কোণ, কোনটা একান্তর কোণ, ঠিক আছে, এগুলো লেখার জন্য 1 নাম্বার থাকে। তারপর বাকি অঙ্কটা করার জন্য কিন্তু বাকি 3 নাম্বার থাকে। তোমরা এটা কিন্তু মাথায় রাখবে। এবার দেখো 14 দাগের পরিমিতির অঙ্ক থাকে, 3টে অঙ্ক থাকে, তোমাকে দুটো করতে হয়। এখানে দেখো ফাঁপা চোঙাকৃতি নলের অঙ্ক কিন্তু দেয়া আছে। এখানে কিন্তু প্রথমে সূত্রটা লিখেছে, লেখার পর কোনটা আর ওয়ানটা কি, আর টুটা কি, কোনটা বহির্ব্যাসার্ধ কোনটা অন্তর্ব্যাসার্ধ সেটা কিন্তু লিখেছে। লেখার পর কিন্তু মানগুলো বসানোর পর কোনটা বর্গ সেমি কী হয়েছে সেটা দিয়েছে। এটা কিন্তু তোমরা একক কিন্তু মাস্ট দেবে, একক কিন্তু দিতেই হবে, ঠিক আছে? একক না দিলে কিন্তু নাম্বার কাটা যাবে, এটা কিন্তু মাথায় রাখবে। এবং তারপর শর্ত অনুসারে করেছে, করার পর এখানে উত্তরটা কিন্তু লিখেছে। তোমরা খাতাটা কিন্তু এইভাবেই প্রতিটা অঙ্ক যেভাবে দেখাচ্ছি সেই মতো করেই কিন্তু করবে। পরিশেষে বলি, দেখো এখানে 15 দাগের যে রাশিবিজ্ঞানের অঙ্ক থাকে, সেই রাশিবিজ্ঞানের অঙ্ক তোমার ছকটা তোমরা তুলবে, তোলার পর ছক থেকে মানগুলো লিখবে, সূত্রটা লেখার জন্য 1 নাম্বার, মান বসানোর জন্য 1 নাম্বার এবং এটাকে ঠিকঠাক করার জন্য তুমি বাকি 2 নাম্বার পাবে। তো রাশিবিজ্ঞানের অঙ্ক তোমরা ঠিকঠাক করে করবে। খাতাটি সুন্দরভাবে তোমাদেরকে দেখালাম। আরেকটু কথা তোমাদেরকে বলবো, তোমরা যদি ভেদের অঙ্ক করো, ভেদের ক্ষেত্রে কিন্তু কে যেটা হচ্ছে ভেদ ধ্রুবক, ওটা কিন্তু লিখতেই হবে, ঠিক আছে? নাহলে কিন্তু 1 নাম্বার কাটা। আর অনুপাত সমানুপাতের ক্ষেত্রে যদি অনুপাত দিয়ে অঙ্ক থাকে, সেখানে কেটা কি, কেটা হচ্ছে not equal to 0, এটা কিন্তু দিতে হবে। তোমরা এইগুলো মাথায় রেখে পরীক্ষা দেবে এবং সুন্দরভাবে খাতাটাকে সাজাবে, সাজালেই কিন্তু তোমরা ফুল মার্কস পাবে।
যে কথাগুলি বললাম সেগুলোকে মাথায় রেখে তোমরা যদি পরীক্ষা দাও, আশা করছি প্রত্যেকে 90-এ 90 পাবে, তোমাদের রেজাল্ট ভালো হবে। আরও এরকম সাবজেক্টের অর্থাৎ ভূগোল, ইতিহাস যদি তোমরা খাতা দেখতে চাও আমাকে তোমরা জানাবে এবং তার সঙ্গে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো।